সাম্প্রতিক সময়ে এফডিসিতে সাকিবের ওপর হামলার ঘটনায় পুত্র আবরাম খানকে নিয়ে নিরাপত্তাহীনতায় দিন কাটছে ঢাকাই সিনেমার একসময়ের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। এদিকে টানা চার দিন হাসপাতাল থেকে আজ শুক্রবার বাসায় ফিরছেন ঢাকাই ছবির নায়ক শাকিব খান। চিকিৎসকের পরামর্শে তিনি হাসপাতালে এতদিন বিশ্রাম নিয়েছেন বলে জানান শাকিব খান। অপু জানান, শাকিব খানের ওপর হামলার পর থেকে আবরামকে নিয়ে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। ছেলেটা মাত্র পৃথিবীতে এসেছে, তাকে নিয়ে আতঙ্কে দিন কাটছে আমার। শাকিব খানের ওপর হামলার ঘটনাটা সত্যিই আমাকে ব্যথিত করেছে। বারবার কেন জানি না মনে হচ্ছে আমার জন্যই কিনা এসব হচ্ছে, খুবই গিল্টি ফিল করছি। সঙ্গে আরও অপু যোগ করে বলেন, শাকিব খান সভাপতি ছিলেন, সেক্ষেত্রে নির্বাচনের খোঁজখবর নিতে অবশ্যই এফডিসিতে যেতে পারেন। সেক্ষেত্রে তার সঙ্গে যে আচরণ করা হলো সেটা অমানবিক। গত সপ্তাহের সোমবার নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য রাজধানীর ল্যাবএইড হাসপাতালে ভর্তি হন শাকিব খান। এর আগে শুটিং ও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন নিয়ে ব্যস্ত ছিলেন সমিতির বিদায়ী এই সভাপতি। কেন তাকে চার দিন হাসপাতালে থাকতে হয়েছে সে প্রসঙ্গে চিকিৎসক বলেন, শাকিব খানের জন্য এখন বিশ্রাম জরুরি বলেই তাকে ছাড়া হয়নি। শাকিব খান উল্লেখ করেন, বর্তমানে বিভিন্ন মারফতে আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আমাকে মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি করবে ও রাস্তাঘাটে একা পেলে মেরে ফেলবে। এ অবস্থায় আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। এসব কর্মকাণ্ডের পরিকল্পনাকারী চিত্রনায়ক জায়েদ খান সহ আরও কয়েকজন জড়িত বলে আমার বিশ্বাস। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।